বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। বিশ্ব জয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য। জুরাইন হাজী খোরশেদ আলী সর্দার রোডে এই প্রথম আন্তর্জাতিক মানের হিফজ মাদ্রাসা আল হামিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা। আল হামিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা, ঢাকা, পাঁচশো আঠারো হাজী খোরশেদ আলী সর্দার রোড, পূর্ব জুরাইন, কদমতলী, ঢাকা বারোশো চার। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল হামিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা, আল হামিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা, ঢাকা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার এ ভর্তি চলছে। আমাদের আল হামিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা, ঢাকা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দেশের সর্ববৃহৎ আলেম ওলামাদের দোয়া ও পরামর্শে পরিচালিত, কোরআন সুন্নাহর আলোকে আমল আখলাক গঠন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোলাহল মুক্ত মনোরম পরিবেশ, রুচিসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার ব্যবস্থা, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজকারীদের মাধ্যমে শিক্ষাদান, নাজেরা বিভাগে মাস্কের পদ্ধতিতে সবক প্রদান ও গ্রহণ, বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে তোলা, মনিটরের মাধ্যমে প্রতিদিন মাস্ক ও আন্তর্জাতিক কারীদের ভিডিও তেলায়াত শোনার ব্যবস্থা, বছর শেষে ইয়াদের নিশ্চয়তার জন্য উল্লেখযোগ্য শায়েখদের স্বাক্ষরকৃত সনদের ব্যবস্থা, অভিভাবকদের সাথে প্রতিদিন সবক, সাত সবক অমুক্তা ও দৈনিক তিলাওয়াতের সাপ্তাহিক ও মাসিক রিপোর্ট প্রদান। আল হামিম ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা, ঢাকা। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ।